Hello my dear friend, হ্যাঁ আপনাকেই বলছি, আপনাকেই, তোমাকেই বলছি, তোমাকেই। শোনো, আমাদের সবচেয়ে বড় সমস্যা ইংরেজি শিখতে গেলে পাঁচটা বড় সমস্যা রয়েছে আমাদের। এই পাঁচটা ধাপ যদি অতিক্রম করতে পারি তাহলে কিন্তু আমরা ইংরেজিটা শিখতে পারবো। ইংরেজি শেখাটা কিন্তু যতটা আমরা কঠিন ভাবি ততটা কঠিন নয়, কথা বলাটা কিন্তু কঠিন নয়। কেন? পাঁচটা, আমাদের পাঁচটা বিষয় মাথায় রাখতে হবে। এক দেখো কি আছে, গ্রামার, ব্যাকরণ। যেমন আমরা বাংলা কথা বলি, সেই বাংলা কথা বলতে গেলে কি আমরা কখনো কোনো ব্যাকরণ মেনে কি আমরা কথাবার্তা শিখেছিলাম? না, শিখিনি আমরা। তো গ্রামার কি তাহলে শিখতে হবে ইংলিশ কথা বলতে গেলে? না না, তা নয়। গ্রামারের সেন্সটাকে তোমাকে থাকতে হবে। এই সেন্সটা, তিনটে যে কাল হয়, তিনটে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এই টেন্সের যে স্ট্রাকচার, এই স্ট্রাকচারের সেন্স তোমাকে থাকতে হবে। বোঝা গেল? এই সেন্সটা থাকলেই হবে তোমাকে। তারপর তোমাকে এই নিয়ম মানতে হবে। তারপর তোমাকে বলছি এখানে দেখো, রুল অ্যান্ড ডেফিনিশন, নিয়ম সংজ্ঞা। এই কাকে বলে, টেন্স কাকে বলে, ও কাকে বলে, ওই ভয়েস চেঞ্জ রয়েছে, তারপরে তোমার অ্যাক্টিভ প্যাসিভ ক্লজ, এত কিছু রয়েছে। এগুলো কমপ্লিট করে নেওয়ার পরে তারপরে নিয়ে যে কথা বলবো, তারপরে নিয়ে যে বক্তব্য রাখবো, এটা সম্ভব নয়। ঠিক আছে? এগুলো তুমি এক সাইডে করো, সেন্সটাকে মাথায় রাখো আর এগুলোকে এক সাইডে করো। করে নিয়ে তুমি ধরো কোন সেন্সে কথা বলছো, কীভাবে কথা বলছো, কোন স্টাইলে তুমি কথা বলছো, এক প্রেজেন্ট তুমি কোন অবস্থায় আছো। আর স্পোকেন করতে গেলে আমি বড় বড় বাক্য বলবো, বড় বড় কথা বলবো, বড় বড় ডায়লগ, তা কখনো হয় না। এগুলোকে অ্যাভয়েড করো, ঠিক আছে? আরেকটা বড় কথা হলো, দেখো যদি আমরা মাথায় রাখি, আমাদের একটা কি কাজ করে কি দেখো, আমাদের মধ্যে জড়তা কাজ করে, ইনারশন। এই জড়তা যে কাজটা করে মানে কি বলবো, ভুল হবে কিনা, কি বলবো, লজ্জাবোধ করি আমরা, কার সঙ্গে কথা বলবো, কেউ যদি কিছু মনে করে, এই যে ভাব চিন্তা ভাবনা চিন্তা আমাদের মধ্যে কাজ করে, তো ফলে কি আমরা সাহস পাই না কারোর সঙ্গে কথা বলতে। কারোর সঙ্গে কথা বলতে আমরা গেলে আমার ভয় ভয় কাজ করে। এই ভয়টাকে তোমাকে এড়াতে হবে, হোক না ভুল বলো, তুমি ভুল বললেও কিন্তু তোমাকে ধরিয়ে দেওয়ার মতো কেউ তোমাকে থাকতে হবে, ঠিক আছে? তাহলে তার সঙ্গে তুমি কথা বলো যে তোমাকে ভুলটা ধরিয়ে দিতে তোমাকে পারবে। আর যাদের বাড়িতে কেউ নেই ধরিয়ে দেওয়ার মতো, আছে অনেকের বাড়ি এরকম, তো সেখানে আমরা কি করব? দেখো, আমাদের এই পশ্চিমবঙ্গে সবাই যে ইংরেজিতে স্মার্টলি কথাবার্তা বলে, ইংরেজিটা বোঝে তা নয় কিন্তু, ঠিক আছে? তা কিন্তু নয়। তোমার কী করতে হবে তার মানে, তোমার যারা ধরো যারা গার্জেন পক্ষ যারা আছে, তারা যারা ইংরেজি জানি না আমরা, তারা কী করবো, বাচ্চাদের আমরা উৎসাহিত করবো, এই এই মানেটা কি বল, ওই মানেটা কি বল, তার কাছে জানার চেষ্টা করবো আমরা। পরে ও আমাদের বোঝাবে, আমরা বোঝার চেষ্টা করবো। তাহলে কী হবে, ও আপনা আপনিভাবে ওর মধ্যে একটা কৌতূহল জাগবে, আমি যখন জিজ্ঞাসা করবো তখন বলার চেষ্টা করবে। এইভাবে বলতে বলতে কিন্তু ওর মধ্যে একটা অভ্যাস তৈরি হবে, সেই অভ্যাসটা কিন্তু ওর মধ্যে থেকে যাবে, ঠিক না? আবার যারা জানি তারা কী করবো, তারা মোটামুটি জানি, তারা আমরা কী করবো, বাড়িতে তাদের সঙ্গে সেইভাবে কথা বলার চেষ্টা করবো, দু চারটে কথা বলবো, সবসময় চেষ্টা করবো ইংরাজিতে কথা বলার দু চারটে কথা। ফলে কী হবে, ওরাও কিন্তু আমার সঙ্গে কথা বলার চেষ্টা করবে, ঠিক আছে? এই জড়তাটা তোমাকে দূর করতে হবে, লজ্জা দূর করতে হবে, কারণ তোমাকে কিন্তু একসময় ইংরেজি জানতেই হবে, না হলে কিন্তু তুমি কোনো বিষয়ে স্মার্টনেস প্রমাণ করতে পারবে না, ঠিক আছে? তোমাকে জানতেই হবে। সেই দিকে তাকে তোমাকে বলতে হয় জড়তা, এই জড়তা লজ্জা, লজ্জাটাকে তোমাকে কি করতে হবে, একদম ধুয়ে মুছে ফেলে দিতে হবে, নির্লজ্জ হতে হবে, ঠিক আছে? তাহলে তুমি নিজে শিখতে পারবে। আর একটা আমাদের কাজ করে দেখো, আমাদের মধ্যে কি এনভায়রনমেন্ট, পরিবেশ, কার সঙ্গে কথা বলবো, পরিবেশে কে আছে কার সঙ্গে কথা বলবে, তাই না? কার সঙ্গে কথা বলবো, কি করবো, আরে দরকার নেই, পরিবেশ নিজে তৈরি করো। তোমার বাড়িতে টিভি আছে, টিভিতে তুমি দেখো যে প্রোগ্রামগুলো হয়, কীভাবে কথা বলছে, কীভাবে প্রোনাউন্সিয়েশন করছে, কীভাবে ওয়ার্ডটাকে থ্রু করছে কীভাবে, সেটা তুমি দেখো, শেখো। সেভাবে তুমি ওয়ার্ডটাকে বারবার মনে মনে আয়নার সামনে দাঁড়িয়ে নিজে নিজে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিবিম্বকে মনে করো শ্রোতা, তুমি বক্তা, তার সঙ্গে কথা বলো বারবার। তাহলে কথা বললে তোমার কী হবে, একটা প্র্যাকটিস তোমার তৈরি হবে। এই প্র্যাকটিস তোমাকে আস্তে আস্তে কী করতে হবে, তোমার জড়তা থেকে তোমাকে তুলে নিয়ে আসবে, স্মার্টনেস তোমাকে বাড়িয়ে দেবে, তার মধ্যে ভুলটা থাকবে না, কিন্তু এটা সাহস তৈরি করবে, ঠিক আছে? আর কি শোনো, অর্থাৎ ইংরাজি শব্দগুলো কীভাবে ব্যবহার করছে, বিভিন্ন রকম বক্তব্য হয়, বিভিন্ন রকম ইন্টারন্যাশনাল যে বক্তব্যগুলো হয় সেই বক্তব্যগুলো শোনো, ঠিক আছে? সেই বক্তব্য শুনে দেখো, তার তো বড় কথা হলো মুভি দেখো, ঠিক আছে? মুভি দেখো, ইংরেজি মুভিগুলো তুমি দেখো, তাহলে মুভি দেখলেও তোমার অনেক সেন্স কাজ করবে, তাই না? সেখানে তুমি কিছু না কিছু জানতে পারবে, কিছু না কিছু বুঝতে পারবে। অর্থাৎ থ্রোয়িং টার্ম, ওর মুখটা কীভাবে শব্দটা তুমি থ্রো করছো সেই বিষয়টা তোমাকে জানতে হবে। তাহলে তুমি দেখবে সহজেই ইংরেজিটা তোমার যে মধ্যে যে ভয়টা, সেই ভয়টা আর কাজ করবে না। সবথেকে বড় কথা হলো আমাদের মধ্যে যেটা কাজ করে দেখো, সেটার মধ্যে কাজ করে মিসগাইড। মিসগাইড মানে এমন কারোর কাছে তুমি যেও না, কারোর কাছে তুমি শিখো না, তোমার চেষ্টা করো না, যে জানে না, সব জানতে গামছালা, এমন কাছে যেও না, যে জানে তার কাছে যাও। আমরা পেশার ডক্টরের কাছে যাই কেন? পেশার রোগীর জন্য সে বিশেষভাবে বিশেষজ্ঞ, সেরকম বিশেষভাবে যিনি জানেন তার কাছে তুমি যাও, তার সঙ্গে কথা বলো। তুমি তাকে ভুল বললে সে তোমার ধরিয়ে দেবে, তোমাকে রাগ করবে না, বারবার তুমি তাকে বলবে। ফলে তোমার তো কী হবে, তোমার মধ্যে একটা তো সে তোমাকে কিন্তু মিসগাইড করবে না, ঠিক আছে? আমরা মিসগাইড করে করে কি হওয়ার ফলে কী হয় কি, আমরা ইংরাজির প্রতি একটা ভয় তৈরি হয়। এই ভয়টা করলে কিন্তু তোমাকে হবে না, ঠিক আছে? প্রপার একজনের কাছে শেখো, ঠিক আছে? আমার এই চ্যানেলটা রয়েছে English Guru In Bengali, এটা সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। এই দেখো আমি এর মধ্যে বিভিন্ন রকম উচ্চারণ থেকে শুরু করে সমস্ত ক্লাসগুলো দিয়েছি। আস্তে আস্তে আমি নিজেই আপডেট হওয়ার চেষ্টা করি, তোমাদের সঙ্গে তা শেয়ার করছি, বিভিন্ন ভিডিও দিচ্ছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, রেখে ফলে কি হবে, দেখো টেন্স টেন্স যে ব্যাপার শূন্য যেগুলো আছে গ্রামাটিক্যাল সেগুলো তুমি পাচ্ছ। আমি মাঝে মাঝে কতগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করছি তোমাদের কী হতে পারে সেই বিষয়ে তোমাদের কোনো কিছু জ্ঞান তোমাদের যেন লাভ হয়, মিসগাইড আমি তোমাদের করবো না, এই কথা তোমাদের আমি দিচ্ছি। ওকে, তাহলে আমাদের এই পাঁচটা সমস্যা হবে ব্যাকরণ, আমরা ব্যাকরণ শিখতে হবে, কোথাও কী বই পড়তে হবে, কোন বই পড়বো কী বই পড়বো না, এতগুলো বই পড়ে গেছি, আরে মুখস্থ করে কী হবে, অ্যাপ্লাই করা শেখো। অ্যাপ্লাই অর্থাৎ বাংলা যে বাক্যগুলি বলি তার সঙ্গে অ্যাপ্লাই করা শেখো। কী বলি আমরা, যদি বাংলা তুমি সহজ করে বলো ইংরাজি সহজ হবে, বাংলা যদি কঠিন করে ভাবো তাহলে ইংরাজিটা তোমার কাছে কঠিন মনে হবে। কিন্তু সহজ সরল বাংলা বলো, সহজ সরল ইংরেজি বলো, অসুবিধা কোথায়? জটিল করলেই তোমার সমস্যা বৃদ্ধি পাবে। জটিল করবো কেন? আর কখনো কোনো বক্তা জটিলভাবে কথা বলে না, সহজ সরলভাবে কথা বলে। তাই গ্রামাটিক্যাল ওই বড় বড় রুল নিয়ম, আবার দুই নম্বর দেখো রুল বা ডেফিনেশন সংজ্ঞা নিয়ম মনে রাখতে হবে, বয়স এ ও এইসবগুলো নয়। কনসেপ্টটা মাথায় রাখো আর সেই কনসেপ্ট অনুযায়ী চলো তুমি, তাহলে একসময় তোমার কী হবে, তুমি আপডেট হয়ে যাবে, কিন্তু তুমি ভুল করবে না। হয়তো স্ট্যান্ডার্ড হবে না, কিন্তু ভুল তুমি করবে না, এটা গ্যারান্টি। আবার দেখো বলেছে এখানে যে জড়তা কাজ করে আমাদের মধ্যে, কি ইনার্শিয়া যেটা কাজ করে আমাদের মধ্যে, জড়তা। এই ইনার্শিয়া দূর করতে গেলে কি করতে হবে? জড়তা মানে হ্যাঁ কথা বলবো কি বলবো না, কি ভাববে, লজ্জা করছে, এই জড়তা রাখা যাবে না। বলে ফেলো, থ্রু করে ফেলো, হোক ভুল, হাসবে হাসবে, আজকে হাসবে কালকে হাসবে, একসাথে যখন শিখে যাবে আর হাসবে না, তখন তোদের মুখ বন্ধ হয়ে যাবে। তো কী করতে হবে? জড়তা দূর করে নির্ভয় তুমি বলো, তাহলে দেখবো তোমার অবশ্যই একটা জড়তা থেকে তুমি উঠতে পারবে। লজ্জা রাখলে কিন্তু তুমি এখান থেকে ওভারকাম করতে পারবে না। এবার বলেছে দেখো পরিবেশটা, পরিবেশ কখনো কেউ তৈরি করে দেয় না, নিজেকে তৈরি করে নিতে হয়। এমন পরিবেশ তুমি তৈরি করো, যে পরিমণ্ডল তুমি তৈরি করো, যে জায়গাটা তুমি কী করো ইংরেজি একটা পরিবেশ তৈরি করো, যার আশপাশে তোমার কী হবে একটা ইংরেজি ভাষা মানে ইংরেজি সাহিত্য চর্চা, কথাবার্তা বলা, স্পিক করা, এরা বন্ধু বান্ধবের সঙ্গে নিজের সঙ্গে নিজের সঙ্গে নিজের সঙ্গে নিজের গল্প করো, বন্ধুর সঙ্গে তৈরি করো, একটা বন্ধু খোঁজো যে বন্ধুর সঙ্গে কথা বলতে পারো সেই বন্ধুর সঙ্গে করো। তারপরেই বিভিন্ন রকম যে তোমার প্রোগ্রামগুলো হয়, ইন্টারন্যাশনাল প্রোগ্রামগুলো, সেগুলো তুমি দেখো, তাহলে তুমি কী করবে, এখান থেকেও অনেক তুমি মুখের জড়তা দূর করতে পারবে, সাহসটা তোমার বাড়বে। আর বললাম মিসগাইড তুমি একদম হবে না, মিসগাইড হলে কিন্তু শিখতে পারবে না। অনেকে মনে আছে, অনেকে দেখো তোমাদের শুরুতে একবার ভুল থেকে তুই জানিস না, এই জানিস না, ওই জানিস না, কী করে শিখবি, কীভাবে কথা বলবি, এরা জানতে তোমাকে প্রপার হবে না। আমরা বাংলা কতটুকু জানি, আমরা কথা তো বলি, আমরা বলি কিনা বলো, আমরা কি কখনো গ্রামাটিক্যাল কোনো কিছু সেন্স মেনটেন করে কথা বলি? কখনো বলি না। সেই রকম কিন্তু বাংলা, কিন্তু বাংলাতে কিন্তু আমরা অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই সেন্সটুকু কিন্তু আমাদের থাকে। সেই সেন্সটুকু তুমি ইংরেজিতে ঢোকাও মাথায়, সেই সেন্স দিয়ে তুমি যা কিছু করবে এবং সহজে তোমার স্পোকেন হয়ে গেছে। ওকে, তাহলে কী করতে হবে? আমাদের এই পাঁচটা যে আমাদের মধ্যে কাজ করে, এই পাঁচটাকে যদি জয় করতে পারি, তা সহজে আমরা ইংরেজিতে স্পোকেন করতে পারবো, ইংরেজিতে আমরা রাইটিংস পাওয়ারটাকে আমরা তুলতে পারবো, আর সবথেকে বড় কথা আমাদের ইংরেজি ভয়টা থাকবে না। Okay, bye.